স্বাগতম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আমরা গতকাল আমার বাবার বাড়ি আসছি, সেই ভিডিওগুলো পাবেন আপনারা আস্তে আস্তে। আজকে দেওয়ার কথা ছিল, কিন্তু কালকে আর কি কয়েকটা ভিডিও দেখলাম, তো সেই জন্য ভাবলাম যে ভিডিওগুলার একটু মানে উত্তর দেওয়া দরকার, না হলে আর কি পিছিয়ে পড়ে যাব। তো সেজন্য ভাবছি যে আগে না হয় আপনাদের ভিডিওর উত্তরগুলাই দিই, তারপরে না হয় আমার বাবার বাড়ি আসার এই আপনার ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। তো উত্তর কি দিব, অনেক কিছুই তো শুনলাম ভিডিওর মাধ্যমে আর কি, আপনারাও শুনছেন। কি বলবো, কিছু বলার নাই। তো অনেকেই তো অনেক কিছুই বলে, তো যে যে কথাগুলো বলছে সবগুলা সত্য না মিথ্যা প্রত্যেকটার উত্তর আমার কাছে আছে। প্রত্যেকটা সে যে যে পয়েন্টগুলো দেখাইছে প্রত্যেকটা বুঝবে, সবাই বুঝবে।
নামটা ভেঙে বলো, কে বলছে?
তো সে আর কি যে যে পয়েন্টগুলো বলছে প্রত্যেকটা পয়েন্টের উত্তর আমার কাছে আছে, প্রত্যেকটা পয়েন্টের উত্তর আমি দিতে পারবো, সেই সৎ সাহস আমার কাছে আছে। কারণ আমি মিথ্যা বলি নাই। আমি যদি মিথ্যা বলতাম তাহলে আমি আজকে এই যে ভিডিও এখানে করতে আসতাম না, উত্তরও দিতে আসতাম না। কিন্তু এখন আমি তার বলা কথার একটার উত্তর দিব না। আমি দেখতে চাই যে তারা আর কত কিছু বলতে পারে। তাদের বলা যখন শেষ হয়ে যাব একবারে, তারপরে না হয় যদি আপনারা শুনতে চান আমার মুখে যে তারা যা যা বলল সব কি সত্য না মিথ্যা, তখন না হয় আমি বলবো, যদি আর কি আপনারা শুনতে চান। আর যদি শুনতে না চান তাহলে তাদের কথার বিপরীতে আমি কিছুই বলবো না, তারা বলতে থাকুক, সমস্যা নেই। হ্যাঁ, আমি খারাপ দেখে তো খারাপ আইসা পড়ছি, তারা এখন ভালো নিয়ে থাকুক না, সমস্যা কি? আমি তো তাদের বলি নাই যে তোমরা ভালো নিয়ে থাইকো না।
তাদের গ্রামও তো নিয়ে আইসা পড়িনি আমি সাথে, বাড়িতে যা হয়েছে যা করছি কিছুই তো নিয়ে আসি নাই, সব কিন্তু রেখে আসছি। একদমই যে শূন্য শূন্য হাতে খালি হাতে এসে পড়ছি, তাদের কিছুই নিয়ে আসি নাই। আর সে যেভাবে বলছে যে গ্রামটা আমরা নষ্ট করে ফেলছি, তারপরে হইতেছে গ্রামের মানুষকে খারাপ বলছি, কোন ভিডিওতে খারাপ বলছি সেই ভিডিওটা একটু আমাকে যদি উল্লেখ করে দিত, আমি একটু আবার নতুন করে দেখতাম বা আপনারাও দেখতেন যে কোন ভিডিওতে আমি গ্রামের মানুষই বলি আর বাড়ির মানুষই বলি, কার নামে খারাপ বলছি। আমি যতটুকু বলছি আমার সাথে কি হয়েছে সেইটা বলছি, তাছাড়া কিন্তু কিছু বলি নাই। তো আমার সাথে হবে সেটাকে আমি বলতে পারবো না। আমার ভিডিওতে ওই দিন আমি যে বলছি ওইখানে আমি কিন্তু কারো নামে কোনো খারাপ বলি নাই। যদি কারো নামে বলে থাকি সেটা অবশ্যই আমাকে জানাইবেন যে তুমি ওর নামে বলছো। আমি কিন্তু শুধু জানাইছি যে আমার সাথে এই এই হয়েছে, এই জন্য আমি ওইখানে থাকি নাই। আর আমার সাথে যা হয়েছে সেগুলার মানে প্রতিবাদ করে নাই। আর কিন্তু যে ভিডিও বানাইছে তার উদ্দেশ্যে কিন্তু আমি বলি নাই। ওই যে কেমনে জানি একটা কথা আছে যে হাটের মধ্যে পড়লো কথা, যার কথা তার কাইবার, কেমনে জানি একটা কথা আছে না, ওই রকম আর কি। আমি বললাম একজনের উদ্দেশ্যে, কিন্তু সে শরীরে মাখায়, তার গায়ে যায় লাগে, কি কারণে তার নাম নিয়ে বলছি আমরা বলি নাই। সে তো আমার ফ্যামিলির মানুষ না, আমার বংশের মানুষও না, আমার শ্বশুর বাড়ির বংশেরও না, পাড়া প্রতিবেশী। তাকে কি আমরা মাথার দিব্যি দিছি যে তুমি আমাদের নিয়ে ভিডিও বানাও? এখন তো সরাসরি বলতে হয় লিটনের নাম নিয়ে ভিডিও বানাইলে কি ভাইরাল? লিটন কি চিড়িয়াখানার সার্কাস দেয় যে ওরে দেখাইলে হয়ে গেল? একটা ব্যবসা খুলে বসছে। আমরা তো বলি নাই যে আমাদের নিয়ে ভিডিও করো, আমরা কয়দিন করছি তাদের নামে নিয়ে ভিডিও? একটা মানুষ যখন একজনকে নিয়ে বলতে যায় তখন তার পিছনে দেখতে হয় যে ও সামনের জনের নাম যে নিয়ে যে বলতেছি আমার পিছনে কি আছে, আমার নামের পিছনে কি আছে, সেগুলো আগে খেয়াল করতে হয়, তারপরে অন্যের বলতে হয়। তো সে যে স্বাদ সেগুলো নিয়ে আমি কিছু বলবো না।
তার ফ্যামিলির বিষয়ে কিছুই বলবো না। তার ফ্যামিলি হয় মিলা থাকুক, হয় মিলা না থাকুক, সে একা থাকুক বা 10 জন নিয়ে থাকুক, আমার সমস্যা নেই। বাড়িতে একলাই থাকলো না 10 জন নিয়ে থাকলো, ওইগুলো তো আমি দেখতে যাব না, কারণ তার ফ্যামিলির আমি মানুষ না, আমার কি দরকার, দরকার নেই। তো সেই সব নিয়ে আমি কিছু বলতে যাব না। সে আমার বিষয়ে অনেক কিছু বলছে, বলুক, বলতে থাকুক। আমি যদি তার কথার প্রত্যেকটা পয়েন্টের উত্তর দিতে যাই তাহলে কি হবে বলেন তো? আমার কাছে কিন্তু উত্তর আছে, আপনারা চাইলে আমি দিতে পারবো, প্রত্যেকটার উত্তর আমি দিতে পারবো, কারণ সেই সৎ সাহস আমার কাছে আছে। আমি যদি মিথ্যা বলতাম আপনাদের চোখের দিকে তাকায় আমি কথা বলতে পারতাম না, চোখ নিচে নামিয়ে কথা বলতে হইতো। আমি যদি মিথ্যা বলতাম তাহলে আমি থাইমা থাইমা কথা বলতাম, আপনাদের সাথে সরাসরি কিছু বলতে পারতাম না। আমার দরকার নেই সেসব বলার। আমি খারাপ, আমি বলেই আসছি যে আমি খারাপ, আমি চলে যাই, তোমরা ভালো নিয়ে থাকো, সমস্যা কি? গ্রাম তো আমি নিয়ে আসি নাই, গ্রামের সবাই রইছে, সবাইকেই রেখে আসছি, সব ভালো মানুষই রইছে, তোমরা ভালো নিয়ে থাকো। যে ওই যে বলে না, ভালোর মধ্যে একটা খারাপ থাকলেই পুরা গ্রাম খারাপ হয়ে যায়। তো আমরা খারাপ ছিলাম, আমরা চলে আসছি, এখন তোমরা ভালো নিয়ে থাকো। তো আর কিছুই বলবো না। আর এত বছর আমি ওইখানে ছিলাম, আমার সাথে কিন্তু আমার বাড়ির কেউ ওইরকম খারাপ ব্যবহার করে নাই, সবাই ভালোবাসছে। ভক্ত বলেন, কৃষ্ণ বলেন, ছোটো কাকি বলেন, বড় কাকি বলেন, সবাই ভালোবাসছে। কিন্তু আমার ভাগ্য খারাপ, এই জন্য আমি তাদের ভালোবাসা ধরে রাখতে পারি নাই। তো থাক, সেসব কিছু বলবো না। তো কাউকে আপনারা দোষী করবেন না, দোষটা হয়তো আমারই, কারণ আমি কারো ভালোবাসা ধরে রাখার মানে রাখতে পারি নাই, সেই যোগ্যতা হয়তো আমার এখনো হয় নাই। তো আমি কি বলবো, আসলেই আমি খারাপ। খারাপ যদি না হইতাম তাহলে কি বাবা মাকে কষ্ট দিয়ে একা একা চলে যেতে পারতাম? পারতাম না। খারাপ যদি না হইতাম তাহলে কি নিজ ধর্ম ত্যাগ করে এত বছর এখানে থাকতাম? থাকতাম না। আরেকটা কথা বলি, আমরা কিন্তু এখানে আসার আগে অনেক হুমকি শুনছি। কে বলছে সে নাম বলবো না, কিন্তু লিখনের বাবাকে কিন্তু ফোন দিয়ে বলছে যে তুই যদি ওই ধর্মে যাস তাহলে তোর নামে ভিডিওতে এমন এমন কথা বলবো যাতে তোর দর্শকরা তোর ভিডিও না দেখে। তো লিখনের বাবা বলছিল ঠিক আছে, তোমরা যদি বলো বলো, সমস্যা নেই আমার। কিন্তু সেটা কিন্তু প্রমাণ হয়েছে। আমি মনে করছিলাম যে এগুলো হয়তো এমনিই বলতেছে, কিন্তু সেটা কিন্তু প্রমাণ হয়েছে। করুক, সমস্যা নেই। যে কথা আছে না, মানুষের নামে বদনাম করে কয়দিন চলা যায়? কয়দিন? একদিন, দুই দিন, তিন দিন। আমি কিন্তু কারো নামে বদনাম করি নাই। আমি আমার সাথে ঘটে যাওয়া যে ঘটনাগুলা শুধু সেগুলাই বলছি, আর কিছুই বলি নাই। আর যদি আমার এখানে আসার পূর্ব পরিকল্পনা থাইকাও থাকে, থাকলেও সমস্যা কি, সেটা নিয়ে আমি কিছু বলবো না। আমার যদি পূর্ব পরিকল্পনা থাকতোই তাহলে গত 1 মাস 2 মাস আগে এতগুলা টাকা খরচ করে বাড়িঘর ঠিক করতাম না। টাকার হিসাবও চাইছে, টাকার হিসাবও আমি দিতে পারবো। সে বাহিরের মানুষ, 6 মাস ধরে টাকা জমায় না 1 বছর ধরে জমায় না 5 বছর ধরে জমায়, সেটা কিন্তু সে জানে না, আমি জানি। তো সেই সব বিষয় নিয়ে কোনো কথা বলবো না, কারণ বাড়ির জিনিস বাড়িতেই রয়েছে। বাড়ির জিনিস কিন্তু আমি কিছু নিয়ে আসি নাই, তার বাড়ির একটা পয়সাও আমি নিয়ে আসি নাই, দরকার নেই। তো আর কি বলবো, কথা বলতে গেলে অনেক কিছু বলা যায়। আমি আজকে তার ভিডিওর বিপরীত ভিডিও বানাইতে আসি নাই। আমি শুধু আজকে আপনাদের বলতে আসছি যে আপনারা নিজেরা নিজেদের বিবেক দিয়ে বিচার করবেন যে কে সত্য কে মিথ্যা। আমি যদি মিথ্যা হই তাহলে আপনারা সেটাই বিশ্বাস করুন, কোনো সমস্যা নেই। কারণ আপনাদের মনের ভিতরে যায় কিন্তু আমি বিশ্বাস করাই দিয়ে আসতে পারবো না যে কে মিথ্যা বললো আর কে সত্য বললো। আর আমি সে যত বলবে তার বিপরীতে আমি যত বলবো, আমাকে নিয়ে সে আবার নতুন করে বলবে, তো এইটা আমি চাই না। সে যদি বলেও আমি এর বিপরীতে আর কিছুই বলবো না। সে একটা কেন 10টা বানাক, 10টা তো বানাবেই। লিটন মানেই ভাইরাল, সত্যি কথা। যেখানে থাকবা সেই সব বিষয় না বলি। মানে কি হয়েছে, আমার চ্যানেলটা আপনারা একটু ঘুরে আসবেন, আমার ভিডিওতে কার কার নাম নিয়ে ভিডিও বানাইছি আমাকে একটু উল্লেখ করে লিখে লিখে জানাইবেন কমেন্টে যে তোমরা ওর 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 নাম নিয়ে ভিডিও বানাইছো।
আর অন্যদের চ্যানেলের ভিডিওটাও একটু দেখে খেয়াল করে আসবেন। আমি কিন্তু কাউকে মাথার দিব্যি দিয়ে রেখে আসি নাই যে তোমরা আমাকে নিয়ে ভিডিও বানাও। তাদের কি খায় দেয় কাজ নাই, আমাদের নিয়ে পড়ে থাকে কেন? তাদের সংসার নাই, আমাদের সংসার নিয়ে পড়ে থাকে। আমরা পড়ে থাকি তাদের সংসারে কি হয় সেগুলো নিয়ে আমরা পড়ে থাকি। আমরা বলতে যাই তোমার সংসারে এই হইতেছে সেই হইতেছে, বললে কিন্তু অনেক কিছুই বলতে পারি, নিজের চোখের সামনে সব দেখে আসছি। থাক, বলার দরকার কি? অন্যের সংসার সে একসাথে থাকুক আর আলাদাই থাকুক, আমাদের কি দরকার, বলার দরকার নাই। তো যাই হোক, কি বলবো, সে আমাদের নিয়ে ভিডিও বানাইতেছে, বানাইতে থাকুক, কয়দিন বানাইবে? তো আপনাদের কাছে একটা কথাই বলবো, আপনারা কেউ মিথ্যার পিছনে দৌড়াইয়েন না, সত্যর পিছনে দৌড়ান, সেটা আমি হোক বা অন্য কেউ, সে যেখানেই থাকুক না কেন। আমি বলবো না আপনারা আমার ভিডিও দেখেন, আমি কখনোই বলবো না। আমি আমার ধর্মে চলে আসছি, আমি শান্তির ধর্মে আসছি। এতদিন আমার আল্লাহ আমাকে হেদায়েত দেয় নাই, হেদায়েত দান করে নাই, এই জন্য এতদিন আমি বিপরীতমুখী ছিলাম। হয়তো আল্লাহ আমাকে আমার যে কোনো একটা কাজে খুশি হয়েছে, সেই খুশি হয়ে আল্লাহ আমাকে আবার নতুন করে তার পথে নিয়ে আসছে, আবার আমাকে হেদায়েত দান করছে। এই জন্য আমি এত ঝড় ঝাপটা পেরিয়েও আসতে পারছি তার কাছে। আমি এটা নিয়ে গর্ববোধ করি যে এত দিন পরে হয়তো আমি এমন কোনো ভালো কাজ করছি যার জন্য আমার আল্লাহ খুশি হয়েছে, খুশি হয়ে আমাকে আবার তার কাছে নিয়ে আসছে। এটা আমি নিজে নিজেই গর্ববোধ করি, আপনারা বললেও না বললেও। তো আর কি বলবো, এখানে আমি ধর্ম বিষয়ে কোনো কিছুই টানবো না,
অনেক ময়লা মারে বিলার পায়ে।
সকল ধর্মই সমান। তো যাই হোক, কথা বলতে গেলে অনেক কথা আসে। আমি ভাবছি যে এইসব বিষয় নিয়ে আমি কিছুই বলবো না। আপনারা দয়া করে আমাদের বাড়ির মানুষকে আমাদের বিষয়ে আর কেউ কোনো কিছু বললেন না। যার যার সংসার তার তার কাছে, সবাই সবার সংসার নিয়ে থাকে, সবাই সবার সংসার নিয়ে ভালো থাকুক এটাই চাই। আমিও যেন আমার সংসার নিয়ে ভালো থাকি, আপনারা এটা দোয়া করবেন, আশীর্বাদ করবেন। সন্তান নিয়ে, স্বামী নিয়ে আমি যেন ভালো থাকি। আমার শ্বশুরকে আমার স্বামী কখনোই ফালিয়ে দিবে না, সে যদি এখানেও থাকে আর ওইখানেও থাকে। আমরা বইলা আসছি তাকে প্রত্যেক মাসে মাসে খরচ দিব, লিখনের বাবা সেই খরচটা দিবে, দেওয়ার কথা। জানুয়ারি মাসে আমরা নতুন বাসা পাল্টাইছি, লিখনের বাবার অসুস্থ, সব কিছু মিলিয়া জানুয়ারি মাসের 5 তারিখে কিন্তু আমরা বাসা পাল্টাইছি। তো এই জন্য হয়তো জানুয়ারি মাসে খরচটা দিতে পারে নাই, কিন্তু আমরা ফেব্রুয়ারি মাস থেকে তাকে টাকা দেওয়ার অবশ্যই অবশ্যই চেষ্টা করব, যদি সে নেয়। তারপরেও আমরা দিব, ভক্তর কাছে পাঠাই দিব বা অন্য কারোর কাছে পাঠাই দিব যদি সে নেয়। আর কি বলবো, আর কিছু বলার নাই। তো সবাই ভালো থাকবেন,
হঠাৎ করে যদি
সুস্থ থাকবেন। আর যদি ভালো লাগে আমাদের, তাহলে আমাদের ভিডিও দেখবেন।
হঠাৎ করে।
আর হইতেছে আমি আমার বাবার বাড়িতে আসছি, সেই ব্লগগুলা আপনারা পরবর্তী ভিডিও থেকে পাইবেন। হয়তো আমি সেরকমভাবে ভিডিও করতে পারি নাই, কারণ এতদিন পরে এখানে আসছি, ভিডিও সবসময় তো আর ভিডিও করা যায় না। আর যে কোনো একটা নতুন জায়গায় গেলে একটু পরিস্থিতির সাথে মানে মানিয়ে নিতে একটু সময় লাগে, তো ভিডিও করতেও একটু আর কি হবে। আর একটা কথা হইতেছে, আপনারা যে সবাই মনে করবেন যে মিতুর বাবা বা বাবার বাড়ি মার বাড়ি মনে হয় অনেক বড় লোক, ওইখানে যে গেছে, না, এটা আপনারা শুধু শুধু ভুল ধারণা মনের ভিতরে পোষণ করবেন না। আমার বাবার বাড়ি যে অনেক বড় লোক সেটা না, আবার যে একদম যে দরিদ্র তাও না, মধ্যবিত্ত পরিবার। কিন্তু তারা তাদের সামর্থ্য অনুযায়ী আমাদের সাথে যথেষ্ট পরিমাণের, মানে কি বলুম ওইটাকে, আর কিছু বলার নাই। বাবা মার নামে যতই প্রশংসা করি না কেন ততটাই কম হবে। আর আমি যত বেশি বলবো আপনারা মনে করবেন যে নিজের বাবা মা তো এই জন্য বেশি বেশি বলতেছি। তো সেই সব কিছু বলবো না, তারা নিজেরা আমাদের তাদের মতো করে রাখার চেষ্টা করবে যাতে আমরা ভালো থাকি, সেই রকম আর কি। তো আর কি বলবো, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল।